বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। কবি কাজী নজরুল ইসলাম তার রচিত সংকল্প কবিতায় বিশ্বজগৎকে হাতের মুঠোয় পুরে দেখার প্রগাঢ় সংকল্প তো পোষণ করেছেন বটে, আজ তা বাস্তবে পরিণত হওয়া সত্ত্বেও এর ভয়াবহ পরিণামস্বরূপ শিক্ষার্থীরা হয়ে উঠছে শিক্ষা বিমুখ।
এর একটু নিচে করে সবাই তো স্ক্রিপ্ট নিচ্ছে দেখেন, এবার স্ক্রিপ্ট করলে কত স্ক্রিপ্ট জোর তার চেয়ে খারাপ বলে কোনো কিছু
শিক্ষা সম্পর্কে সম্পূর্ণরূপে সন্দিহান, এমনকি কিংকর্তব্যবিমুখ কবিতা সম্ভবত নিজে আজ করে উঠতে পারেনি। বেহুলার লক্ষান্তরে নিশ্চিত লৌহবাসীরা যেভাবে বিষাক্ত কান্নার দংশন করেছিল, ঠিক তেমনইভাবে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারে ভয় হচ্ছে বলে শিক্ষার্থীরা শিক্ষা বিমুখ। মানে ইতিমধ্যে আমার বিপক্ষ, আমার দলের প্রথম বক্তা বলে গিয়েছেন, দলের প্রথম বক্তা বলে গিয়েছেন আজ নৈতিক শিক্ষার্থীদের নৈতিক অবক্ষয়ের অন্যতম প্রধান কারণ সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, যা তাদের শিক্ষার প্রকৃত উদ্দেশ্যকে ব্যাহত করছে, অর্থাৎ শিক্ষা বিমুখ করছে।
ঠিক করে দিতে। হুম।
কি হবে এই শিক্ষাহারে এ প্রেক্ষিতে বেশি কতটুকু শিক্ষার মান, এমন প্রশ্ন ভাসে। মাননীয় সভাপতি, ঠিক যখন থেকে সোশ্যাল মিডিয়া আমাদের কাছে সহজলভ্য হয়ে উঠেছে, ঠিক যখন থেকে আমরা অতিরিক্ত ব্যবহার করতে শুরু করলাম, ঠিক তখন থেকে শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিতে প্রশ্নপত্র ফাঁসের মতন ক্যান্সার আমাদের শরীরে বাসা বাঁধলো।
এই তো ঠিক করে
বর্তমানে বাংলাদেশে এটা কি শিক্ষা বিমুখতা নয়?
পয়েন্ট ভালো
বিপক্ষ বন্ধুরা উত্তরটি দিয়ে যাবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে যতগুলি সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি হয়েছে এর মূলে রয়েছে সোশ্যাল মিডিয়া।
পয়েন্ট ভালো আছে,
আজকে শিক্ষার্থীরা অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে বিষমতায় ভুগছে এবং তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে।
সোজা একটা আছে, সোজা একটা আছে, সব তালি দিল। আমি তালি দিস, তালি দিস.
যুক্তরাষ্ট্রের সেন্টার ফর কন্ট্রোল প্রিভেনশনের তথ্য মতে 13 থেকে 18 বছর শিক্ষার্থীরা বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে এবং দূরে বিষমতায় ভুগছে এবং শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে।
তা আপনি বললেন
ডিইউর একজন মনোবিজ্ঞানী বলেছেন, তার কাছে যারা কাউন্সেলিংয়ের জন্য আসছেন তাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী অতিরিক্ত সোশ্যাল মিডিয়া আসক্ত, যার ফলে তারা রাত জেগে জেগে চ্যাটিং করছে, সম্পর্কে জড়িয়ে যাচ্ছে এবং প্রতারণার শিকার হচ্ছে।
এমনি ভালো ভালো পয়েন্ট আছে, পয়েন্ট ভালো আছে,
আমার বিপক্ষ বন্ধুরা প্রশ্ন করেছেন মা বাবার অসচেতনতার কথা। এক্ষেত্রে তাদের বাবা মারাও বুঝতে পারছেন না যে কিভাবে তারা তাদের সন্তানদের এই পরিস্থিতির ভিতর থেকে বের করবেন। মাননীয় বিচারক মণ্ডলী, এক্ষেত্রে বোঝা যাচ্ছে মা বাবারা সচেতন হওয়া সত্ত্বেও সন্তানরা লুকিয়ে লুকিয়ে সোশ্যাল মিডিয়া সাইটগুলো চালাচ্ছে। এই সকল উদাহরণ আমরা অলিতে গলিতে দেখতে পাই, যেখানে বাবা মারা ভীষণ কঠোর এবং সচেতন, কিন্তু তাদের সন্তানরা লুকিয়ে লুকিয়ে সোশ্যাল মিডিয়া সাইটগুলো চালাচ্ছে। বিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, এখানে বাবা মাদের কোনো দোষ নেই, এখানে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অতিরিক্ত আসক্তির ফল। কারণ একজন বাবা মা কিছুতে তার সন্তানের 24 ঘন্টা গার্ড দিতে পারে না।
সুন্দর উত্তর দিছে।
বিপক্ষ বন্ধুরা, মাননীয় বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ফলে শিক্ষার্থীরা শারীরিক ব্যাধিতে ক্রমশ অগ্রসর। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন জরিপে বলে গিয়েছে 1990 সালের পর থেকে প্রতি 20 জন শিশুর মধ্যে 5 জন স্থূলকায়, যা 2020 সালের মধ্যে এসে দাঁড়িয়েছে প্রতি 20 জন শিশুর মধ্যে 14 জন স্থূলকায়। মাননীয় বিচারক মণ্ডলী, কেন আমরা আজ প্রতিনিয়ত এই শারীরিক ব্যাধি থেকে ক্রমশ এগিয়ে যাচ্ছি? এর প্রধান কারণ হলো আজকে শিক্ষার্থীরা খেলার মাঠে নয়, বরং ঘরে বসে ফেসবুকে অপরিচিত বন্ধুর সাথে চ্যাটিং করছে। আজকাল প্রায় প্রতিটি শিক্ষার্থীর চোখে মোটা মোটা কারণ তাদের চোখের সামনে থাকছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া সাইট। মাননীয় বিচারক মণ্ডল, যেখানে আমরা অলস দুপুরে 3 ঘন্টা বই পড়ে ব্যস্ত, সেখানে আজকে শিক্ষার্থীরা টুইটারে টুইট করায় ব্যস্ত। এটা কি শিক্ষা বিমুখতা নয়? বিপক্ষ বন্ধুরা, প্রশ্ন রইল। এখানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া সাইটগুলো কীভাবে শিক্ষার্থীদের শারীরিক ব্যাধিতে আক্রান্ত করছে, যার ফলে শিক্ষার্থীরা শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে। কেননা সুস্থ থেকে সুন্দরবনের বসবাস। আজকাল ছাত্রছাত্রী দিনের বেশিরভাগ সময় ব্যয় করে সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দেয়। তাই পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের বেশিরভাগ ধ্যান মোবাইল ফোনে থাকতে দেখা যায়। কেন, উদাহরণস্বরূপ হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে মেসেজ আসা, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া সাইট অ্যাপস থেকে নোটিফিকেশন আসলে তৎক্ষণাৎ দেখা এবং উত্তর দেওয়া। তাই আজকাল ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতার অভাব দেখা দিচ্ছে। এর ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষার ফলাফল ভালো করতে ব্যর্থ হচ্ছে এবং এক্ষেত্রেও ঘটছে শিক্ষা বিমুখতা। তাই বিপক্ষ বন্ধুরা, আসুন আর তর্ক না করে একসাথে সুরে সুর মিলিয়ে বলি, সোশ্যাল মিডিয়ার অপব্যবহারে শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। ধন্যবাদ সবাইকে।